ভালো আছেন। তো প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে একটা এয়ারড্রপ নিয়ে চলে আসলাম। তো আজকের যে এয়ারড্রপটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এয়ারড্রপ, যেটা আপনাকে 100% পেমেন্ট করবে। তো সেই এয়ারড্রপে অ্যাটেন্ড করতে হলে কি কাজ করতে হবে, এমনকি কীভাবে অ্যাটেন্ড করবেন, মানে ফুল প্রসেস আমি দেখাবো, এমনকি এখানে কিভাবে কাজ করে আপনি ডলারটা ইনকাম করবেন, যে এখানে এই যে ডলারটা শো করতেছে আর এই ডলারটা আপনি কোথায় নিয়ে তুলবেন বা কিভাবে এটা আপনি মার্কেটে সেল দিবেন, ফুল প্রসেস আমি বলে দেবো। আর হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে মানে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন এয়ারড্রপের যে আপডেট সেগুলো আপনারা পাবেন। তো প্রিয় গাইস, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে যে প্রজেক্টের কথা বলতেছি আমি শেয়ার করতেছি আপনাদের সাথে, সেই প্রজেক্টের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখানে জয়েন হয়ে কিন্তু মানে টাস্কগুলো কমপ্লিট করে এখানে অ্যাটেন্ড করতে পারবেন। তো প্রিয় গাইস, কথা না বাড়িয়ে চলেন আমরা মূল টাস্কে চলে যাই। তো প্রিয় গাইস, নিচে দেখবেন যে কতগুলো অপশন আছে, আপনারা খেয়াল করবেন যে নিচে 4টা থেকে 5টা, হ্যাঁ 5টার মতো আপনার অপশন আছে, সেই অপশনে আপনারা ক্লিক করবেন। দেখবেন যে প্রথম অপশনটা কিন্তু হচ্ছে যে আপনার ফার্মিং যে অপশন, দেখেন প্রথম অপশনটা কিন্তু আপনার এখানে ফার্মিং দেখাচ্ছে, যেখানে আপনি ফার্মিং করে যে মিমি কয়েনগুলো সেগুলো কিন্তু কালেক্ট করবেন। তারপর হচ্ছে দেখেন সেকেন্ড অপশন হচ্ছে টাস্ক। তো টাস্কে ক্লিক করলে আপনারা যে অপশনটা আসবে সেটা হচ্ছে যে এখানে যে ওদের যে অফিসিয়াল টাস্কগুলো, সেই টাস্কগুলো আপনারা এখানে কমপ্লিট করতে হবে। দেখেন এই যে টাস্কগুলো, এই ফুল টাস্কগুলো আপনারা কমপ্লিট করলে যে ওরা মিমি কয়েনগুলো দিবে সেগুলাই কিন্তু আপনার ব্যালেন্সে যোগ হবে। তো প্রিয় গাইস, পাশে আর একটা অপশন দেখেন মার্কেট, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মার্কেট একটা অপশন আছে যেখানে আপনার বাইন্যান্সের লোগো শো করতেছে। তো আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে যে অপশনটা দেখতে পারবেন যে ওদের যে মার্কেটে আসলে এটা কিভাবে কাজ করতেছে সেই বিষয়টা কিন্তু এখানে দেখতে পারবেন। তো প্রিয় গাইস, পাশে আর একটা অপশন আছে ফ্রেন্ড অপশন। তো ফ্রেন্ডে ক্লিক করলে আপনারা যে জিনিসটা দেখতে পারবেন যে আপনাদের যে ফ্রেন্ড লেভেলগুলো কীভাবে এখানে আপনার রেফারেল যে লিঙ্কটা সেটা কোথায় পাবেন, সেই ফ্রেন্ড লেভেল মানে ফ্রেন্ডে ক্লিক করলেই যে আপনার রেফার লিঙ্কটা সেটা কিন্তু পাবেন। তো প্রিয় গাইজ, দেখেন ফ্রেন্ডে ক্লিক করার পরে যে আপনাদের যে ফ্রেন্ডদের যে ইনভাইট করবেন, ইনভাইট অপশনটা কিন্তু আপনারা এখানে পাবেন। তো প্রিয় গাইজ, দেখেন আপনাদের যে ফ্রেন্ড লেভেলদের ইনভাইট করবেন, ইনভাইট লিঙ্কটা কিন্তু এখানে পাবেন। আপনাদের ফ্রেন্ড লেভেল প্রতিটা ফ্রেন্ডের জন্য আপনি পাবেন 25টা মিমিস, যেটা আপনার মূল ব্যালেন্সের সাথে যোগ হবে। তো প্রিয় গাইজ, পাশে আর একটা অপশন দেখবেন যে ওয়ালেট অপশন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আপনার যখন টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন তাহলে দেখতে পারবেন যে এখানে যে আপনার ডলারগুলো শো করতেছে, যে সবগুলো ডলার এখানে আপনি দেখতে পারবেন, যেগুলো ডলার আপনি এখান থেকে মানে কাজ করে পাবেন সবগুলো কিন্তু এখানে শো করবে। তো প্রিয় গাইজ, আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখ। তো প্রিয় গাইজ, দেখেন আমি ওয়ালেটে ক্লিক করলাম, ওয়ালেটে ক্লিক করার পরে যে আমার এখানে যে ডলারটা শো করতেছে, তো প্রিয় গাইজ দেখেন যে এই যে ডলারটা, এই ডলারটা আসলে কোথায় নিব, এটা কোথায় নিয়ে আমি এটা সেল দিব বা কোথায় এটা এক্সচেঞ্জ করব সেই বিষয়টাই কিন্তু বলবো। দেখেন এখান থেকেই কিন্তু আপনি উইথড্র আর হচ্ছে ট্রেডিং সবগুলো অপশন কিন্তু এখানেই চালু আছে, আপনারা চাইলে ডিপোজিটও করতে পারেন। তো এখানে আপনার যে টন কিপার ওয়ালেটটা সেটা কিন্তু কানেক্ট করতে হবে। তো প্রিয় গাইজ, দেখেন এখানে যে আমার টন কিপার ওয়ালেটটা সেটা কিন্তু আমি এখানে কানেক্ট করে দিয়েছি।
এই যে দেখেন আমি কিন্তু আমার টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট করে দিয়েছি, আপনাদেরগুলাও কানেক্ট করে দেবেন। আর হচ্ছে আপনার যে টোটাল যে মিমির যে কয়েনটা সেটা কিন্তু এখানে শো করবে, আপনি এখানে দেখতে পারবেন, আপনারা এখানে দেখতে পারবেন। তো প্রিয় গাইস, আর এখানে যে আপনি অন্যান্য যে মিমি কয়েনগুলো পাবেন সেগুলোও কিন্তু এখানে শো করবে। তো প্রিয় গাইস দেখেন মোর অ্যাসেট একটা অপশন আছে, মোর অ্যাসেটে ক্লিক করলে কিন্তু আপনাদের যে বাকি যে টোকেনগুলা বা বাকি মিমি কয়েনগুলা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। যেখানে আমার এই যে $13 শো করতেছে সেইটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন ধৈর্য সহকারে। তো প্রিয় গাইস দেখেন আমি যে বাকি যে মিমি টোকেনগুলা বা মিমি সিরিয়ালের যে কয়েনগুলো সেগুলো কিন্তু এখানে আপনার ধীরে ধীরে শো করবে, এগুলো মাইনিংয়ের মাধ্যমে কিন্তু আপনি পাবেন। তো প্রিয় গাইস আমি কিন্তু অনেক কথা বলতেছি এটা নিয়ে, আসলে এটা কবে লিস্ট হবে সেই বিষয়ে এখন বলি। তো প্রিয় গাইস একটা অপশন দেখবেন যে এখানে লিস্টিং ডেট বা ওপেন মিমি ভার্স একটা অপশন আছে, তো এই অপশনে আপনারা ক্লিক করবেন, সরি। তো প্রিয় গাইস দেখেন যে আসলে যে ওই লিস্টিং ব্যাপারে যে ওরা একটা অ্যানাউন্সমেন্ট দিছে, সেই অ্যানাউন্সমেন্টটা আপনারা কোথায় পাবেন। দেখেন নিচে যে লিস্টিং ডেট একটা অপশন, সেখানে আমি ক্লিক করলাম, যে ওপেন মিমি ভার্স যে অপশনটা সেখানে ক্লিক করলাম। তো প্রিয় গাইস আজকে যে ডেট, আর আজকের ডেট থেকে 15 দিন টাইম আছে, তো 15 দিনের মাঝেই কিন্তু এটা লিস্টিং হবে এবং এটা কোথায় লিস্টিং হবে সেই বিষয়ে কিন্তু ওরা বলে দিছে, লিস্টিং ডেট কিন্তু ওরা বলে দিছে এই মুখ টাইমে, মানে অত টাইমে কিন্তু ওরা লিস্টটা করবে। তো প্রিয় গাইস এটা আসলে কোথায় লিস্ট হবে বা ওরা যে গিভওয়েটা দিবে তারা আসলে কোথায় দিবে আমি সেই বিষয়টা দেখাচ্ছি, আসলে এটা কোথায় লিস্ট হবে। তো প্রিয় গাইস আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসলাম, যে দেখেন এরা কতগুলা এক্সচেঞ্জারে লিস্ট করবে সব কিন্তু এখানে ওরা শো করতেছে। তো এরা কিন্তু যে লিস্টিংয়ের বিষয়ে যে কথাটা বলছে, দেখেন CX listing, এই বিষয়টাই কিন্তু আমি বলার চেষ্টা করব। আমরা যারা বাইবিট, বাইন্যান্স, তারপর হচ্ছে কুকয়েন এক্সচেঞ্জার ইউজ করি, তারা কিন্তু অতি সহজেই কিন্তু এখান থেকে যে আমরা যে এয়ারড্রপটা অংশগ্রহণ করছি সেখান থেকে কিন্তু আমরা এটা নিতে পারবো। তো প্রিয় গাইস দেখেন এখানে যে মিমি বার্সের যে লিস্টিংয়ের বিষয়ে ওরা বলছে এটা কিন্তু এখানেই দেখাইতেছে। আর এটা লিস্টিংয়ের বিষয়ে আপনারা জানেন, আমি দেখাইলাম যে 15 দিন টাইম আছে, 15 দিন কিন্তু এখানে কাজ করলে এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে আপনারা ইনকাম করতে পারবেন যদি কাজ করতে পারেন। তো প্রিয় গাইস আপনারা অবশ্যই আপনাদের ফ্রেন্ড লেভেলটা বাড়াবেন, আর হচ্ছে ফ্রেন্ড লেভেল থেকে একটা কিন্তু ভালো প্রফিট আসে, যারা রেফার করতে পারে তারা কিন্তু এসব সাইট থেকে বেশি ইনকাম করতে পারে। তো প্রিয় গাইস আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর হচ্ছে আপনারা যখন এটা মার্কেটে লিস্ট হবে তখন কিন্তু এখান থেকেই আমরা উইথড্র, ডিপোজিট আর হচ্ছে ট্রেডিং এখান থেকেই করতে পারবো। আর এই ডলারটা কিন্তু আমরা আর 15 দিন পর কিন্তু এটা তুলতে পারবো। তো প্রিয় গাইস আমার চ্যানেলে যারা একদম নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন যেন এয়ারড্রপের নতুন যে আপডেটগুলো আসে সেগুলো আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর হচ্ছে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, জয়েন হলে এয়ারড্রপের নতুন নতুন যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনারা পাবেন। তো প্রিয় গাইস আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে যে এই প্রজেক্টের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিন্তু এই লিঙ্কে জয়েন করে কিন্তু এই প্রজেক্টে অ্যাটেন্ড করতে পারবেন। তো প্রিয় গাইস এখানে অ্যাটেন্ড করার একটা মজা হচ্ছে, আপনি কিন্তু এখানে মিমি সিরিজের যত টোকেনগুলো আছে সবগুলাই কিন্তু কালেক্ট করতে পারবেন অল্প অল্প করে।
আপনি যদি বেশি কাজ করতে পারেন তাহলে এখান থেকে বেশি ইনকাম করতে পারবেন। আর আপনার এটা কাজের উপরে নির্ভর করবে। এটা লিস্টিং ডেটও বলে দিলাম, এটা কবে আসবে, আর হচ্ছে এখানে কিভাবে কাজ করবেন ফুল ডিটেলসগুলো কিন্তু আমি বলে দিছি। আর হচ্ছে আপনারা এখানে কিন্তু অবশ্যই যে টাস্কগুলো সেগুলো কিন্তু কমপ্লিট করবেন। তো প্রিয় গাইস, একটু ধৈর্য ধরেন। তো প্রিয় গাইস, আপনারা যদি এখানে কাজ করতে পারেন তাহলে Memeland 100% আপনাকে পেমেন্ট দিবে। তো এই পেমেন্টটা আপনি কোথায় নেবেন সেই বিষয়ে কিন্তু আমি বলে দিচ্ছি। আপনারা চাইলে বাইবিট, বাইন্যান্স, কুকয়েন অথবা আপনারা যদি টন কিপার ওয়ালেট কানেক্ট করে থাকেন টন কিপারও নিয়ে যেতে পারবেন। তো প্রিয় গাইস, আপনারা আর সময় না নিয়ে এখানে তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন, এমনকি কীভাবে টাস্কগুলো করবেন সব ডিটেল কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন তাহলে কিন্তু প্রতিনিয়ত যে আপডেটগুলো সেগুলো কিন্তু আপনারা পাবেন। তো প্রিয় গাইস, দেখেন ওদের যে লিস্টিং বিষয়ে কিন্তু ওরা অলরেডি মার্কেটে বলে দিছে, আপনারা অতি তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এখানে দেখেন যে মিমি ভার্সেস যত কয়েনগুলো সেগুলো কিন্তু আপনারা সবগুলো এখানে ইনকাম করতে পারবেন। তো প্রিয় গাইস, দেখেন লিস্টিং বিষয়ে যে বিষয়টা বলছে আমি আপনাদেরকে আবার সেই বিষয়টা ফোকাস করতেছি। দেখবেন যে আসলে এটা কবে লিস্ট হচ্ছে। দেখেন আর মাত্র 15 দিন পরে কিন্তু আমরা এটা লিস্টিং বা এটা মার্কেটে ট্রেড রূপে পাবো বা ট্রেডিং এখান থেকে করতে পারবো। তো এখানে কিন্তু যে আমাদের টোকেনগুলা অফার করবে, দেখেন এখানে যে ওরা সব ডিটেল কিন্তু বলে দিছে যে এখান থেকে কোথায় থেকে আমরা টোকেনগুলো পাবো বা এয়ারড্রপটা পাবো। তো এখানে এয়ারড্রপ এলিজিবিলিটি বেশি নেওয়ার জন্য অবশ্যই আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, আর হচ্ছে আপনাদের ফ্রেন্ড লেভেল ইনক্রিজ করবেন, আর হচ্ছে আপনাদের যে এখানে যে টাস্কগুলো সেই টাস্কগুলো কমপ্লিট করলে আপনারা এখান থেকে মোটামুটি এলিজিবল পর্যায়ে যাইতে পারবেন। তো প্রিয় গাইস, আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা সবাই ফলো করে রাখবেন আমার চ্যানেলটা, তাহলে কিন্তু নতুন নতুন এয়ারড্রপে জয়েন করতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।